বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। bhai Bhai workshop পক্ষ থেকে সবাইকে স্বাগত। আবারও আপনাদের মাঝে সম্পূর্ণ আলাদা একটি মডেল ব্যাটারি চালিত তিন চাকা পিকআপ ট্রলি গাড়ি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে আলোচনা থাকবে এই গাড়িগুলো কেন এত লোড বেশি বহন করা যায় এবং কেন এত শক্তিশালী, মানে আমরা কি দিয়ে এই গাড়িগুলো তৈরি করেছি, কোথায় কি পাস লাগিয়েছি, এ বিষয়ে আজকে আলোচনা থাকবে ইনশাল্লাহ। তাই যেসব ভাইরা এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, সেই সব ভাইরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। এটি আসলে পিক আপ ট্রলি গাড়ি, যাত্রী এবং লোডের লোডের জন্য এই গাড়িটি আমরা বিশেষ করে তৈরি করেছি, যা লোড ক্যাপাসিটি তিরিশ থেকে চল্লিশ মন এবং যাত্রী বহন করতে পারবেন বারো থেকে চোদ্দো জন বা দশ জন, যেরকম সুবিধা আপনারা পাবেন সে ধরনের যাত্রী বহন করতে পারবেন। আনকমন নিত্য নতুন ডিজাইনের সম্পূর্ণ আপডেট নিউ ভার্সন, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা স্মার্ট, কতটা আকর্ষণীয়ভাবে এবং কতটা ফিনিশিং দিয়ে এই গাড়িগুলো আমরা তৈরি করেছি। সম্পূর্ণ আলাদা একটি মডেল আবদুল্লাহ, বিভিন্ন আদলে তৈরি করে এই গাড়িগুলো। তো হচ্ছে এই গাড়িটি আসলে আপনাদেরকে বলে রাখি, এগুলো গাড়ি অর্ডারের মাধ্যমে এই গাড়িটি তৈরি করে নিয়েছে নোয়াখালী থেকে। নোয়াখালী আপনারা ঠিকানাটা অবশ্যই দেখতে পাচ্ছেন, কবিরহাট নোয়াখালী। যেসব ভাইরা নোয়াখালীতে রয়েছেন সেসব ভাইরা আসলে আপনারা চাইলে সরাসরি এই গাড়িটি এই ঠিকানা অনুযায়ী আপনারা সেখানে দেখতে পাবেন। আবদুল্লাহ ট্রেডার্স। এটি আসলে সামনেতে হ্যান্ডেল, আপনারা চাইলে হ্যান্ডেলের পরিবর্তে স্টিয়ারিং লাগাতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি কেন কেন এত শক্তিশালী? এই গাড়িটির শক্তিশালী মূল কারণ হচ্ছে যে আমরা আসলে অ্যাঙ্গেল দিয়ে চ্যাসিসটি তৈরি করেছি। সম্পূর্ণ দুই দুই অ্যাঙ্গেল, দুই দুই অ্যাঙ্গেল ঝালাই করে, বক্স করে ঝালাই করে এই চ্যাসিসটা খুব শক্তিশালী এবং মজবুত করে তৈরি করা রয়েছে, যা আসলে আমরা এই লোডের জন্য এই গাড়িটি তৈরি করেছি। যা আমরা চ্যাসিসের ভিডিওতে দেখলে বুঝতে পারবেন কতটা শক্তিশালী এই চ্যাসিস। শুধু চ্যাসিসটাই নয়, ক্যাটাগরি সিস্টেম অনেকটাই পরিবর্তন, অনেকটাই লুক এবং খুব শক্তিশালী কিভাবে হবে এ ধরনের কিছু দিয়ে আমরা তৈরি করেছি। এবং হাজার ওয়াটের মোটরও কন্ট্রোল। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, আপনারা অবশ্যই এটা বলতে পারেন যে হাজার ওয়াটের মোটরও কন্ট্রোল দিয়ে সারা বাংলাদেশে এ ধরনের গাড়ি তৈরি করছে, তাদের তুলনায় আমাদের গাড়ি কেন এত শক্তিশালী এবং মজবুত? আসলে অনেক কিছুর একটু নিয়ম কানুন আছে, অবশ্যই সেটুকু মানলে অবশ্য আপনারা সাকসেসফুল হতে পারবেন। প্রতিটা জিনিসেরই একটি টেকনিক্যাল থাকে, যে আসলে সেই টেকনিক্যালের মাধ্যমে যদি সাকসেসফুল হওয়া যায় তাহলে অবশ্যই সবাই এই ধরনের লোড নিতে পারবেন। আনকমন নিত্য নতুন ডিজাইন, সম্পূর্ণ আলাদা একটি মডেল, যা সামনেকার লুকটাও দেখতে পাচ্ছেন, অবিকল একটি চার চাকা আদলে তৈরি করা সিস্টেম। আপনারা চাইলে কিন্তু কিছু পরিবর্তন করে নিতে পারবেন এবং আপনারা চাইলে কালার পেন্টিং পরিবর্তন করে নিতে পারবেন বা কিছু ক্যাটাগরিও আপনাদের ইচ্ছা মতো আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। এবং চাকার সাইজটাও দেখতে পাচ্ছেন চারশো বারো সাইজ চাকা, এবং রিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নিজস্বভাবে আমরা তৈরি করেছি, যে আসলে এই রিঙ্গেতে চল্লিশ কেন পঞ্চাশ ষাট মন লোড নিলেও এই রিঙ্গেতে কোনো সমস্যা আসবে না।
নিজস্বভাবে এই রিংটা তৈরি করেছে, খুব মজবুত করে, শক্তিশালী করে। তো ভিউয়ার্স, আসলে আগে প্রাইসটা আগে আপনাদেরকে জানিয়ে দিই। এই গাড়িটি আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অল কমপ্লিট, ব্যাটারি ও চার্জার ছাড়া, ব্যাটারি ও চার্জার ছাড়া অল কমপ্লিট, এবং ব্যাটারি ও চার্জার সহ অল কমপ্লিট দুই লাখ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা ব্যাটারি সহ অল কমপ্লিট। এবং bhai Bhai workshop সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে। এই গাড়িটি তৈরি করেছে bogura কিচক বাজার, bhai Bhai workshop bogura কিচক বাজার, যা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন। ভাড়া হিসাবে মাত্র ছয় থেকে সাত হাজার টাকা, মাত্র ছয় থেকে সাত হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে। আমাদের কাছে কিভাবে অর্ডার করবেন? আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা চাইলে এখানে এসে পরিদর্শন করে মন চাইলে ভালো লাগলে অর্ডারে করতে পারবেন, অথবা অর্ডার যদি এখানে না আসেন সেক্ষেত্রে আপনারা দূর দূরান্ত হলে আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারবেন। মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে দিয়ে অবশিষ্ট টাকা আপনারা চাইলে কোরিয়ার মাধ্যমে ওখানে পরিশোধ করতে পারবেন। তাই অবশ্যই আসুন, যেসব ভাড়া এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন সেসব ভাইয়ের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি bhai Bhai workshop-এর ঠিকানায় চলে আসুন। এই গাড়িটি আসলে সাইজ কত রয়েছে? বিয়াল্লিশ ইঞ্চি বাই তেষট্টি ইঞ্চি। আপনারা চাইলে আমাদের দুই কোয়ালিটি রয়েছে, একটি হয়েছে তেতাল্লিশ বাই সত্তর ইঞ্চি, আপনার সে বডিটাও নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই ব্যাটারি পাঁচটা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে আপনার মাইলেজ পাবেন একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। নতুন ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।